যে প্রথমবার ওকে কনে দেখে কনে সাজে দেখলে একটা ধারাবাহিকে, মায়ের কাছে সবসময় যেটা হয় আর কি, কতটা ইমোশনাল হয়।
আমি কেঁদে ফেলেছিলাম, আমি ভীষণ কেঁদে ফেলেছিলাম। আমার প্রথমে মনে হয়েছিল যে অভি আমি তো মানে দেখো প্রত্যেকটা মা বাবারই একটা একটা নিজের মেয়েকে একটা ওই রূপে দেখার, তো আমার মনে হলো যে অভি আমি একসাথে এটা মানে একটা ফিলিংটা আমি অ্যাবজর্ব করে কেঁদে ফেলেছিলাম ওখানে, ওকে দেখেই কেঁদে ফেলেছিলাম ইমোশন লুক টেস্টে গিয়ে করে ওকে গিয়ে আদর করে মানে জড়িয়ে ধরে, মানে এক একটা টাচি মোমেন্টস আছে।
হ্যাঁ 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 অবশ্যই।
অবশ্যই এটা তো একটা আলাদা।
আর সেই সময় অভিকে হঠাৎ করে খুব মিস করে ফেললাম ওকে ওরকম একটা রূপে দেখে। যদিও বা অভি আমি জানি he is with us all the time, but হ্যাঁ ওটা খুব ভালো লেগেছে ওকে দেখে।
এটাই হচ্ছে কি, আমি জানি না কি আমি কোনোদিন আমার বাবার মতন ভালো অ্যাক্টর হতে পারবো কি না, হোপফুলি আমি হতে পারবো, কিন্তু আমি গ্যারান্টি তো দিতে পারছি না। কিন্তু আমি হতে চাইবো, তো আমি আমার বাবার ফুটস্টেপসে হাঁটতে চাই, কিন্তু it's not about comparing. আর তারপর like if you want to compare me, compare me to someone good, like compare me to not my dad, he is my dad. আমি
ওকে করেছে, ও তো ইংলিশ মিডিয়ামে পড়ে, ও তো ইংলিশ ছাড়া কিছু বলে না, ও কি করে পারবে, ও কি পারবে? অনেকে লিখেছে যে ওর হাবভাঙ্গি, মানে ওরা এটা বুঝতে চাইছে না যে actually doll is only 15, মানে একটা 15 ইয়ার্স ওল্ড যেরকম বিহেভ করবে ক্যামেরার সামনে,
ও only 15 is also not it, কিন্তু
কি যারা একটা ম্যাচিওর যারা বিহেভ করবে তাদের আলাদা। তো আমি যখন 15 ইয়ার্স ওল্ড ছিলাম আমার ব্যবহার আলাদা ছিল, আমি আজকে অনেকটা ম্যাচিওর হয়ে গেছি। এইটা মানুষে কেন বুঝতে পারছে না? ও ক্যামেরা, আমি এইটা বলবো না, আমার এটা বলা উচিত না, কিন্তু তুই তো ওটা নয়, তুই তো ক্লিয়ার, ও যেটা মনে সেটাই, সেইটা কেন বুঝছে না?
না।
তো ও তো একদম ট্রান্সপারেন্ট, কিন্তু অভি ওরম ছিল, ভীষণ ট্রান্সপারেন্ট।
সংযুক্তা দি যেটা বলবো, যেটা তুমি আজ গণেশ চতুর্থী, আর সেই মতো দেখতেই পাচ্ছ চলে এসেছি একেবারে সাইনার বাড়ি, সংযুক্তাদির বাড়ি। আর পুজো মানে তোমাদের বাড়িতে প্রত্যেকবার আসা হয়, মানে আমরা মানে বলে না ইনভাইটেড সবসময় থাকি, না আসলে বোধহয় by default invited, না আসলে কোথাও গিয়ে মনটা খুঁতখুত করে, তো চলে আসা।
হ্যাঁ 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 হ্যাঁ, by default invited, by default invited.
আর ভীষণ ব্যস্ত মেয়ে এসে দেখছিলাম সবে যা শুটিং থেকে ফেললো আর আমি ধরে নিয়েছি। আর এখন যেহেতু একদম কোনো দেখা আলোয় জি বাংলায় দেখা যাচ্ছে, তা মেয়েকে দিয়ে শুরু করি আগে।
হ্যাঁ,
দর্শকদের ভালোবাসা আছে, সেই সঙ্গে যেহেতু আজকে গণেশ পুজোয় আজকে কি কিছু হেল্প করা মনে হয় হয়নি,
আসলে কোনো, আমি সকাল থেকে তো শুটিংই করছি, সকাল থেকে আউটডোর করেছি, ইনডোর করেছি, এই এরম ডোর করেছি, অন্য ওরম রকমের ডোর করেছি, আমি সব রকমের ডোর করে এসেছি, সব হয়ে গেছে, সব হয়ে গেছে।
সব হয়ে গেছে। আজকে পুরো তাহলে পুরো মায়ের ওপর দায়িত্ব, কিন্তু মায়ের কোথাও গিয়ে এটা ভালো লাগছে যে মেয়ে কাজে আছে।
হ্যাঁ
হ্যাঁ একদম একদম।
আর মানে এবারের দায়িত্বটা পুরো একা হাতে তাহলে তোমাকে সামলাতে হয়েছে, মেয়েকে তো পাইনি
না মেয়ে থাকলেও মেয়ে তো প্যাম্পার্ড চাইল্ড।
হ্যাঁ, এমনিতে আমি মাকে বেশি হেল্প করি না।
আদুরে।
স্পয়েলড।
না, স্পয়েল না,
না, স্পয়েলড না। আমি দিই না অ্যাকচুয়ালি, আমি ওকে করতে দিই না।
মায়ের কাছে তুমি বাচ্চাই থাকবে।
হুম।
একদমই তাই। আচ্ছা বলছি আজকে কি কি মানে গণেশ পুজো সকাল থেকে, আমি জানি তুমি পছন্দ করে সমস্ত কিছুটা করো, তো আজকে কিছু স্পেশালিটি বা কোনো কিছু ভোগের বা কোনো কিছু আছে একটু জাস্ট শুনবো আজকে পুজো নিয়ে।
স্পেশালিটি মানে তুমি দেখছো এবারে পুজোটা আরো বেশি ইলাবোরেট হচ্ছে। মানে আগে আমরা এতটা এবারে যজ্ঞও করব, অন্যবার গণেশ পূজায় যজ্ঞ হয় না। এবারে হঠাৎ মানে এরকম এগেন এটা সব অটোমেটিক্যালি হয়ে যাচ্ছে একটা। আর হ্যাঁ, পুজোটা তো ভীষণ ইলাবোরেট ভাবেই হচ্ছে এবারে। আর হ্যাঁ, যোগ মানে ভোগ টোগও ঠাকুরমশাই এসে রান্না করে গেছে, সেগুলো সব আছে। মানে
মেনু কি জানা হয়েছে?
মেনুতে আছে।
আজকে বেচারা শুটিং,
না, ও জানে না, ও তো ও সকাল 7টা থেকে শুটিং।
লুচি আছে, দাঁড়াও মা, লুচি আছে, পনির আছে, আর কি আছে, ফুলকপি আলু ভাজা। আমি এগুলোই জানি। আর আলুর কিছু না, আলু ভাজা বললাম।
খিচুড়ি, খিচুড়ির সাথে আলু ফুলকপি কড়াইশুঁটির একটা তরকারি, তারপরে লুচি, লুচির সাথে পনির কড়াইশুঁটির একটা তরকারি, আর ৫ রকমের ভাজা। আর যেহেতু অনেকে মানে দেখো তুমি জানো আমাদের বাড়িতে আমরা মানে এটা না যে ভেজ খেতেই হবে, মানে যারা ভেজ খায় তাদের জন্য ভেজ, আর চিকেনও করেছি, যারা যারা বলবে যে একটু তাদের জন্য একটু চিকেন করে রেখেছি।
হ্যাঁ,
একা হাতে সবদিকে সামলানো সবার জন্য।
আর এছাড়া পায়েস, হুম, আর এছাড়া পায়েস আছে, মিষ্টি, আর ঠাকুরের তো স্পেশাল মোদক, তারপরে মোদক লাড্ডু।
পাওয়া উমেন।
মোদক ভালো লাগে তো?
হ্যাঁ, আমার মোদক খুব ভালো লাগে। রিসেন্টলি খাওয়া হয়নি, কিন্তু হ্যাঁ, আমার রিসেন্টলি কোনো রকমের মিষ্টি খাওয়া হয়নি।
তোর একটা ছোটবেলাকার একটা ছবি আছে, আমি ওটা হয়তো দেবো। এইটুকুনি বাচ্চা মেয়ে, কিন্তু হাতে একটা এত বড় মোদক নিয়ে বসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি এক্ষুনি ওই বাইটে ওটা বললাম, এক্ষুনি বাইটে বললাম।
তাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কি গল্পটা কি মানে ও ভালোবাসতো মানে
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, মানে আমি গণেশকে চড়িয়েছি মোদক।
হ্যাঁ
আমরা মানে এমনিতে এইবারেই যা হয়নি নেপাল সুইটস থেকে, নেপাল সুইটস জানো তো ওখানে তখন মোদক কনসেপ্টটা এখানে বেরোয়নি।
তারপর ওই বড় মোদকটা আমি খেয়ে নিলাম।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওখানে তো সাংঘাতিক।
যেহেতু আমি বম্বে থেকে এসেছি, আমার জন্য মোদক তো মানে is important, modak ছাড়া গণেশ পুজো হবে না অ্যাকর্ডিং টু মি।
হ্যাঁ
তো ওখানে আমি অর্ডার করে করে মোদক বানাতাম। তো ওরা মানে অনেক বড় বড় মোদক বানিয়ে দিত। তো ওরা মোদক আমি ঠাকুরকে দিয়েছি, ও তো ছোটো মেয়ে, ও ভেবেছে ও মা গণেশ বাবার সামনে এটা কি নতুন প্রসাদ, এটা তো কোনোদিন দেখিনি।
হ্যাঁ,
ও ওটা নিয়ে এসে গিয়ে ওই বেডরুমের একটা কোনায় লুকিয়ে লুকিয়ে ওটা এমনি খাচ্ছে। আমি বললাম, গণেশের মোদক কোথায় গেল?
বয়স কত তখন?
ও মা গিয়ে 3-4 বছর হবে।
বয়স কত?
আমি অভিকে বলছি অভি দেখো ও মোদক নিয়ে নিয়ে খাচ্ছে না, ওটাই তো গণেশ ঠাকুরই খাচ্ছে মোদক নিয়ে।
3-4 বছর।
একদমই তাই, ভগবানের রূপ তো।
হ্যাঁ,
আচ্ছা, এই সংযুক্তাকে যখন পেয়েছি আমি ওকে জিজ্ঞেস করেছি কথাটা, যে প্রথমবার ওকে কনে দেখে কনে সাজে দেখলে একটা ধারাবাহিকে, মায়ের কাছে সবসময় যেটা হয় আর কি, কতটা ইমোশনাল হয়।
আমি কেঁদে ফেলেছিলাম, আমি ভীষণ কেঁদে ফেলেছিলাম। আমার প্রথমে মনে হয়েছিল যে অভি আমি তো মানে দেখো, প্রত্যেকটা মা বাবারই একটা একটা নিজের মেয়েকে একটা ওই রূপে দেখার।
<laughs>
তো আমার মনে হলো যে অভি আমি একসাথে এটা মানে একটা ফিলিংটা আমি অ্যাবজর্ব করে কেঁদে ফেলেছিলাম ওখানে, ওকে দেখেই কেঁদে ফেলেছিলাম ইমোশন লুক টেস্টে গিয়ে করে ওকে গিয়ে আদর করে মানে জড়িয়ে ধরে মানে।
হ্যাঁ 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 হ্যাঁ।
মা ভীষণ ইমোশনাল।
হ্যাঁ, মা ভীষণ ইমোশনাল, আমিও খুব ইমোশনাল। শুধু নিজেকে বিয়ের সাথে দেখে ইমোশনাল আমি হই না, কিন্তু হ্যাঁ, ইন জেনারেল।
আমি অ্যাকচুয়ালি ইমোশনাল, হ্যাঁ
ওর কাছে মনে হচ্ছে ভারী সাজ।
হ্যাঁ।
ইমোশনাল হয়তো আগে ছিলাম, তারপরে তোমরা দেখেছো আমি ইমোশনাল তো মানে অতটা নয়, বাট এক একটা টাচি মোমেন্টস
হ্যাঁ
অবশ্যই
আছে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
এটা তো একটা আলাদা না।
আর সেই সময় অভিকে হঠাৎ করে খুব মিস করে ফেললাম ওকে ওরকম একটা রূপে দেখে। যদিও বা অভি আমি জানি he is with us all the time, but হ্যাঁ ওটা খুব ভালো লেগেছে ওকে দেখে।
আচ্ছা, এখন সব থেকে বড় কথা, যখন প্রথম যে ধারাবাহিকটা করেছিল সেটা তো সবে শুরু, কিন্তু এখন কিন্তু অনেকটা ম্যাচিউর এবং যেটা কমেন্ট পাচ্ছি কিন্তু খুব ভালো কাজ করছে।
একদম, মানে আমি অনেস্টলি আমি বলছি, অত কমেন্ট পড়ি না, তবে এক এক সময় যখন হয় দেখি তো অনেকে অনেকে মিক্স করে তো অনেক কমেন্ট এরমই ছিল, কেন ওকে করেছো, ও তো ইংলিশ মিডিয়ামে পড়ে, ও তো ইংলিশ ছাড়া কিছু বলে না, ও
আস্তে আস্তে যেটা হয় আর কি। সরি, ভালো মন্দ তো মিশে আসবে, সেটা তুই ছাড়া। হ্যাঁ,
হুম।
কি করে পারবে, ও কি পারবে। অনেকে লিখেছে যে ওর হাবভাঙ্গি, মানে ওরা এটা বুঝতে চাইছে না যে actually doll is only 15, মানে একটা 15 ইয়ার্স ওল্ড যেরকম বিহেভ করবে ক্যামেরার সামনে,
ও, only 15 is also not it, কিন্তু
কি যারা একটা ম্যাচিওর যারা বিহেভ করবে তাদের আলাদা। তো আমি যখন 15 ইয়ার্স ওল্ড ছিলাম আমার ব্যবহার আলাদা ছিল, আমি আজকে অনেকটা ম্যাচিওর হয়ে গেছি। এইটা মানুষে কেন বুঝতে পারছে না? ও সেই না না, এটা তাও the approach to life is different.
না না, it's not about only being 15, কিন্তু
Like তুই একটা চুলবুলি একটা, I understand
সেখানে এরকম গ্রাম্য গ্রাম্য স্টাইলে একটা নতুন
হুম।
সেরকম।
একটা অ্যাডপ্ট করা সেই স্টাইলটাকে।
না না, অনেকে এটা বুঝতে পারছে না যে এইটা this is her natural self at the moment.
হ্যাঁ হ্যাঁ, সেটাই মানে।
আর ওরা এটাও বুঝতে চেষ্টা করছে না যে অ্যাকচুয়ালি তুমি যেই এটা ধরে আছো এর সামনে যখন একটা লাইফ, ওটা কিন্তু একটা স্ট্রেংথ চাই, ওটা কিন্তু একটা ক্যামেরা ফ্রেন্ডলি কি একটা ফ্রেন্ডলি, সেটা ও ইন this age ও অনেক দিন থেকেই। আর যেটা ওর, আমি চুপ করেছিলাম, আমি কিছু বলছিলাম না, আমি একটা দুটো দেখেছি, কিন্তু যখন ওর ফার্স্ট এপিসোড বেরোলো, তারপরে সেকেন্ড, আমি সেম কমেন্টস দেখছি, মানে প্রত্যেকে বলছে যে হ্যাঁ বল, তুই বল কি বলতে চাইছিস।
হুম। কিন্তু হ্যাঁ, আমি কমেন্টস পড়ি না, মানে মা যতটা বলে সেটা আমি জানি। আর এই বাংলার ব্যাপারে তো আমি আগেও শুনেছি, আমি যখন আগে সিরিয়ালেও ছিলাম তখন থেকেই আমি শুনে আসছি।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আমার যেটা হচ্ছে কি, it's not about being 15, but it's about comfort level. সবার অন্য অন্য কমফর্ট লেভেল থাকে, মানে কেউ বাংলায় অসাধারণ বাংলা বলতে পারে, কিন্তু ওরা তাও ইংলিশে বলবে, কারণ ওরা ওটা প্রিফার করে। তো এইটাই ব্যাপার, it's not 15, I could be 25 and still speak in English কারণ ওটা আমার কমফর্ট লেভেলে ডিপেন্ড করে।
না না, আমি তোর ল্যাঙ্গুয়েজের জন্য বলিনি, আমি এমনি বলেছি যে তোর একটা এই চুলবুলি নেচার, এটা অনেকে মানে ওটাকে হয়তো ওরা ভাবছে মানে, আর অনেকে যারা যখন ইন্টারভিউ দেয় না তারা হয়তো খুব মানে কনসিয়াসলি দেয়, বুঝতে পারছি ও ক্যামেরা আমি এইটা বলবো না, আমি
হুম হুম হুম
হ্যাঁ,
আমার এটা বলা উচিত না, কিন্তু তুই তো ওটা নয়, তুই তো ক্লিয়ার, ও যেটা মনে সেটাই,
না,
সেটাই বলো।
সেইটা কেন বুঝছে না? ও তো একদম ট্রান্সপারেন্ট, এটা কিন্তু অভিও এরম ছিল, ভীষণ ট্রান্সপারেন্ট।
সংযুক্তা দি যেটা বলবো, যেটা তুমি কথাটা তুললে, যেহেতু অভিষেকদা সব মানে একটা বিরাট বড় জায়গায় ছিল এবং সবাই ভালোবাসতো, যে কম্পেয়ার ব্যাপারটা চলে আসে অনেক সময়, কিন্তু কম্পেয়ার যে বাবা মেয়ে, এটা কোথাও গিয়ে একটা দায়িত্ববোধটা বাড়িতে বা কিছু হয়েছে?
আসলে এইটা আমাকে একদম নেগেটিভ ভাবে এফেক্ট করে না। মানে I understand কি মানুষ কেন ভাবে কি এটা নেগেটিভ ভাবে এফেক্ট করতে পারে আমাকে, কিন্তু একদম করে না। কারণ আমি ছোটবেলা থেকে আমি যখন অ্যাক্টিং করতে চেয়েছিলাম, I always want to be like my dad. তাই আমার জন্য এটা একদম কম্পিটিশন নয়। It's more of like a walking in my dad's footsteps kind of thing. তো আমার জন্য এটাই হচ্ছে কি আমি জানি না কি আমি কোনোদিন আমার বাবার মতন ভালো অ্যাক্টর হতে পারবো কি না, হোপফুলি আমি হতে পারবো, কিন্তু আমি গ্যারান্টি তো দিতে পারছি না, কিন্তু আমি হতে চাইবো। তো আমি আমার বাবার ফুটস্টেপসে হাঁটতে চাই, কিন্তু it's not about comparing. আর তারপর like if you want to compare me, compare me to someone good. Like compare me to not my dad, he is my dad. I mean, if you compare me to my dad, I won't feel bad. Compare me to like someone else.
একদমই তাই। চুলবুলে এবং দর্শক আস্তে আস্তে ভালোবাসছে এবং এটাই ধরে রাখো।
Thank you, thank you.
আর এমনিও প্রথম ধারাবাহিকেও কিন্তু যথেষ্ট ভালোবাসা পেয়েছিল, no doubt,
হ্যাঁ, একদম। I am very grateful for that.
একদম, আমি তো বলছি যেই
Thank you guys.
ভীষণ ভালোবাসা পেয়েছিল।
কমেন্টসগুলো ভালো কমেন্ট তো আসছিল, কিন্তু আমি তারপরে দেখলাম অনেকে লিখেছে এই যে যারা এতক্ষণ বলছিলেন সাইনার ল্যাঙ্গুয়েজ, সাইনার এই, সাইনা দেখিয়ে দিল, তো অটোমেটিক্যালি ওর ফ্যান বেস কি ওর একজন রিপ্লাইগুলো দিয়েছে, রিপ্লাই দিতে হয়নি।
হ্যাঁ, তাহলে
বাট এটাই আমি একটা রিকোয়েস্ট করবো, যারা একটু ট্রলিং করে কি তাদের ভালো লাগে, but we don't mind, like literally, কারণ কি দেখো, yeah, no, আমি no, that is they like doing it, but just consider the age factor, R yeah, that's it.
No, don't request anything. Just let them do it. They like.
মানে ও এই এজে 15 years old এইটা একটা চ্যালেঞ্জ নিয়েছে, but I know, I mean, I'm okay with it.
সেটাই, বাচ্চা কিন্তু কাউকে
I'm absolutely fine with it.
বাবা
No, literally, because we need to take it also.
যাক, এভাবেই মা মেয়ে জুটিতে থাকো। আর তোমার বাড়ি মানে পুজোয় ভরপুর সব সমাগম হয়েছে।
হ্যাঁ।
শেষে দর্শকদের কি বলবে বলো, তুমি বলো।
আমি দর্শকদের বলবো কি এত ভালোবাসা দেওয়ার জন্য thank you, thank you for all the support. Kone Dekha Alo দেখতে থাকবেন on Zee Bangla 9:30. Watch it, it's good.
আমি সবাই ভালো থাকুন, ব্যাস সুস্থ থাকুন, পজিটিভ চিন্তাধারা নিয়েই চলুন।
তুমি সেম জিনিসই বলো every time, just think positive, think positive.
যেটা তো সেম জিনিসই তো আমার মনে আছে, সেটাই তো,
আর আমি সেম জিনিসই বলি, এটা দেখো, ওটা দেখো, এটা দেখো।
যেটা what we think, what we talk, we create that. So please think negative, think positive and <laughs> think positive and be positive, and that's how life will treat you.
ঠিক নেই।
That's it.
But most importantly, watch Kone Dekha Alo, guys.